যদি আপনার কোনো প্রিয়জন বা আপনার ভালোবাসার মানুষ আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয়, আপনাকে ভালোবাসা বন্ধ করে দেয় বা আপনার সাথে ব্রেকআপ হয়ে যায় এবং সে আপনাকে সব জায়গায় ব্লক করে রেখে দেয় বা আপনাকে ছেড়ে চলে যায় এবং আপনি চান যেন আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসে এবং আপনাকে আবার আগের মতো ভালোবাসে, তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি জিনিস বলবো যা খুবই সহজ এবং অত্যন্ত শক্তিশালী। আমি আপনাকে এমনই একটি আশ্চর্যজনক জিনিস বলবো যা আপনাকে লিখতে হবে এবং লেখার পর আপনাকে রাতে বালিশের নিচে এটা রাখতে হবে এবং তারপর আপনি রাতারাতি নিজের চোখের কামাল দেখতে পাবেন ইনশাআল্লাহ। 10 মিনিটের মধ্যে ভালোবাসা নিজে থেকে কথা বলার জন্য ছটফট করবে ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহান আল্লাহ তাবারক তাআলা আপনাদেরকে তার হেফাজতে ও শান্তিতে রাখুন, সব পেরেশানি, সমস্যা ও কষ্টগুলো দূর করুন, কারো ওপর নির্ভরশীল না করুন, শুধুমাত্র তারই ওপর নির্ভরশীল রাখুন। আমিন, আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি জিনিস বলতে যাচ্ছি, আপনি যদি রাতে বালিশের নিচে এটা লিখে রেখে দেন তাহলে ভালোবাসা নিজে থেকে কথা বলার জন্য ছটফট করবে। সে আপনার ভালোবাসায় এতটাই পাগল হয়ে যাবে যে আপনার সাথে কথা না বললে, আপনার সাথে দেখা না করলে তার ঘুম আসবে না। এই ওজিফা, এই আমল আপনার ভালোবাসায় আপনার প্রিয়জনের, আপনার ভালোবাসার ঘুম কেড়ে নেবে, তার শান্তি কেড়ে নেবে। যদি আপনি কারো হৃদয়ে ভালোবাসা তৈরি করতে চান অথবা কারো হৃদয়ে নিজের জন্য মহব্বত পয়দা করতে চান, তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদের যে ভালোবাসার তাবিজ নকশা বলতে যাচ্ছি, আপনাদের শুধু এই জিনিসটি তৈরি করতে হবে, অথবা বলবো যে আপনাকে শুধু এটি লিখতে হবে এবং লেখার পর আপনাকে এটি রাতে বালিশের নিচে রাখতে হবে এবং তারপর আপনাকে আপনার নিজের চোখের কামাল দেখতে হবে যে এত ছোট জিনিস যা আমি আজকের ভিডিওতে আপনাদের বলবো। এটা খুবই সহজ একটি উপায়, এটি একটি খুব সহজ আমল। যদি এটি একবার সঠিকভাবে করা হয় তাহলে আপনি যে কোনো মানুষকে আপনার ভালোবাসায় পাগল করতে পারবেন, যে কোনো মানুষকে আপনার মহব্বতে তরপাতে পারবেন, যে কাউকে আপনার দিবানা বানাতে পারবেন। তো আসুন বন্ধুরা, জেনে নিন যে কিভাবে আপনাদেরকে এটা করতে হবে। যদি আপনি আপনার ভালোবাসার মানুষকে পেতে চান তাহলে এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে যা বলা হচ্ছে তা শোনা এবং বোঝা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এতে সাফল্য চান, আপনি চান যে আমি এটি একটি বিশেষ উদ্দেশ্যের জন্য, যে কাজটি করার জন্য, যে কাজটি সম্পূর্ণ করার জন্য করছি, আমার সেই কাজ 100% সফল হোক। যদি আপনি 100% চান তাহলে আপনি এতে পূর্ণ বিশ্বাস রাখবেন এবং পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং বুঝবেন, তবেই আপনি এতে সাফল্য পাবেন। তাই আমি যা বলছি তা হলো, প্রথমে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং তারপরে আপনি এটি তৈরি করুন। এটি তৈরি করার পর আপনাকে রাতে আপনার বালিশের নিচে এটা রাখতে হবে এবং এতে আপনাকে কাউকে নিয়ে গিয়ে কিছু খাওয়াতে হবে না। আপনি এই মুহূর্তে যেখানেই থাকুন না কেন সেখান থেকে এটা করতে পারবেন। এটি করার জন্য আপনার শুধু একটি কাগজের প্রয়োজন। এরকম একটি সাধারণ সাদা রঙের কাগজ নিতে হবে এবং দ্বিতীয়ত আপনার একটি মার্কার থাকতে হবে। আপনার যে কোনো রঙের মার্কার থাকতে পারে, সেটা লাল, নীল, কালো বা যে কোনো রঙের হোক। আপনার শুধু একটি মার্কার এবং একটি সাদা কাগজ থাকতে হবে। যদি আপনার কাছে এই দুটি জিনিস থাকে তাহলে আপনি এই নকশাটি বানাতে পারবেন এবং এই আমলটি করতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাকে পুরো পদ্ধতিটি বলে দেব। আপনার কাজ হলো ভিডিওর শেষ পর্যন্ত থাকা। দেখুন, এটি করার জন্য আপনাকে তিনটি জিনিস মনে রাখতে হবে। প্রথমত, গোসলের পর এটি পাক পবিত্র অবস্থায় বানাতে হবে, অপবিত্র অবস্থায় বানাবেন না। পাক পবিত্র অবস্থায় গোসল করার পর এটি তৈরি করতে হবে। দ্বিতীয়ত, এটি তৈরি করার সময় আপনার কারো সাথে কথা বলা উচিত নয়। আপনাকে এটি তৈরি করতে হবে, লিখতে হবে, কারো সাথে কথা না বলে চুপচাপ একাকী নির্জনে বসে। তৃতীয়ত, আপনার এতে পূর্ণ বিশ্বাস থাকতে হবে। এটি তৈরিতে আপনার যত বেশি বিশ্বাস থাকবে তত তাড়াতাড়ি আপনি এতে সাফল্য পাবেন। তো এই ছিল এর তিনটি শর্ত, আমি আপনাদের সেগুলো বলে দিলাম। এবার বুঝে নিন যে কিভাবে এটি তৈরি করতে হবে। আপনার কাগজ আর মার্কার নিন। যার জন্য আপনি এটি তৈরি করছেন তার খেয়াল আপনার হৃদয়ে রাখুন, আপনার উদ্দেশ্য আপনার হৃদয়ে রাখুন। আপনি এটি একটি নেক ও জায়েজ উদ্দেশ্যে বানান। এটি তৈরি করতে প্রথমে আপনাকে এরকমভাবে একটি বক্স তৈরি করতে হবে। এইভাবে আপনি একটি বক্স তৈরি করবেন। এরপর আপনাকে এর ভিতরে এভাবে দুটি লাইন টানতে হবে। তারপর আপনাকে এভাবে দুটি লাইন টানতে হবে। আমি ঠিক যেভাবে বানাবো আপনাকে ঠিক সেভাবেই বানাতে হবে। কোথাও কোনো জিনিস আগে পিছে করবেন না, কোনো ভুল একদমই করবেন না, অন্যথায় এটি কাজ করবে না। তাই এটা ভালো করে বুঝে নিন। প্রথমত এটি তৈরি করার পর আপনাকে এখানে 786 লিখতে হবে।
786, 786 লিখে দিয়েছি। এখন আমি এর ভিতরে এর সংখ্যা পূরণ করতে যাচ্ছি। এর ভিতরে আমি যে নম্বর পূরণ করব আপনাকেও একই সেম নম্বর পূরণ করতে হবে। কোনো সংখ্যা আলাদাভাবে বা আগে পিছে লিখবেন না। যেখানে আমি যতবার যে সংখ্যাটি লিখব আপনাকে সেখানেই লিখতে হবে। প্রথমে আপনাকে এতে 8 লিখতে হবে, এতে আপনাকে 9 লিখতে হবে, এতে আপনাকে 4 লিখতে হবে। এরপর আপনাকে এতে 3, 7, 11 লিখতে হবে, এতে 10, 5, 6 লিখতে হবে। এইভাবে এতে সংখ্যাগুলো পূরণ করতে হবে। এখান থেকেই শুরু করতে হবে, তারপর এখানে, তারপর এখানে, তারপর এটা, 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 এটা এবং এখানেই আপনাকে শেষ করতে হবে। এতটুকু করার পর এখন আপনাকে কি করতে হবে এটা আপনি ভালো করে বুঝে নিন। এতটুকু যখন আপনি এটা বানিয়ে নেবেন, তারপর আপনাকে এখানে নাম লিখতে হবে। কার নাম লিখতে হবে? আপনি এটা যার জন্য বানাচ্ছেন, যে আপনার প্রিয়জন, যে আপনার ভালোবাসার মানুষ, যে আপনার প্রেমিক, যার হৃদয়ে আপনি ভালোবাসা তৈরি করতে চান, সে ছেলে হোক বা মেয়ে হোক, আপনার স্বামী হোক বা আপনার স্ত্রী হোক, যার জন্যই করছেন আপনাকে এখানে তার নাম লিখতে হবে। নাম লেখার পর মনে রাখবেন যে আপনি যদি এখানে কোনো ছেলের নাম লিখছেন তাহলে তার নামের পরে এভাবে বিন লিখতে হবে। আর যদি এখানে কোনো মেয়ের নাম লেখা থাকে তাহলে তার নামের পরে এখানে এভাবে বিনতে লিখতে হবে। এই ব্যাপারে খুব সাবধান থাকবেন, ভুল করবেন না। নাম লেখার পর যদি ছেলের নাম হয় তাহলে বিন লিখুন, আর যদি মেয়ের নাম হয় তাহলে বিনতে লিখুন। এতটুকু করার পর আপনাকে এখানে মায়ের নাম লিখতে হবে। কার মায়ের নাম? এই ব্যক্তির মায়ের নাম, অর্থাৎ যার জন্য আপনি এটা বানাচ্ছেন, যে আপনার প্রিয়জন, যার নাম আপনি এখানে লিখেছেন, আপনাকে এখানে তার মায়ের নাম লিখতে হবে। মায়ের নাম জানা আছে তাহলে ঠিক আছে, আর যদি মায়ের নাম জানা না থাকে তাহলে এভাবে হাওয়া লিখতে পারেন। যদি কোনো পরিস্থিতিতে আপনি মায়ের নাম জানতে না পারেন তাহলে আপনি হাওয়া লিখতে পারেন, আর যদি মায়ের নাম জানেন তাহলে আপনি মায়ের নাম লিখুন। নকশাটি এতটুকুই বানাতে হবে। এতটুকু করার পর এখন আপনাকে এটা দিয়ে কি করতে হবে এটা খুব ভালো করে বুঝে নিন। এতটুকু নকশা তৈরি করার পর আপনাকে এই এতটুকু নকশা বের করে নিতে হবে। এতটুকুই এই নকশাটি আপনার মেন নকশা। এই নকশাটি আপনার এই যে নকশা, আপনাকে এই নকশাটি ভাঁজ করতে হবে। এটিকে ভাঁজ করে নিন। ভাঁজ করার পর আপনার এটি এরকম আকারে তৈরি হয়ে যাবে। নকশা ভাঁজ করার পর আপনি এটির ওপর যে কোনো রঙের সুতো জড়িয়ে দিন অথবা টেপ ইত্যাদি দিয়ে বন্ধ করে দিন, যাতে এটি খুলে না যায়। যখন আপনি এটি পুরোপুরি ভাঁজ করবেন, সুতো ইত্যাদি মুড়িয়ে দিবেন, এরপর আপনাকে কি করতে হবে, আপনি যখন রাতে শুতে যাবেন তো আপনাকে এটি আপনার বালিশের নিচে রাখতে হবে। অর্থাৎ যার উপর আপনি মাথা রেখে রাতে ঘুমান, যে বালিশ থাকে আপনি সেই বালিশের নিচে এটা রাখুন আর আপনি সেই বালিশের উপর মাথা রেখে শুয়ে পড়ুন। আপনি এতটুকু কাজ করুন। এক রাত আপনাকে এটা আপনার বালিশের নিচে এভাবে রাখতে হবে। আর সারা রাত কাটানোর পর, যখন সারা রাত এটা বালিশের নিচে রাখা থাকবে আর আপনি এটির উপর ঘুমাবেন, তারপর যখন আপনি সকালে উঠবেন, সকালে ঘুম থেকে ওঠার পর আপনাকে বালিশের নিচে থেকে এই নকশাটি বের করতে হবে এবং আপনাকে হয় এটি নিয়ে গিয়ে কোনো প্রবাহিত পরিষ্কার পানিতে ফেলতে হবে। আর যদি কোনো প্রবাহিত পরিষ্কার পানি না থাকে তবে আপনি এটি নিয়ে গিয়ে কোনো মাটিতে পুঁততে পারেন। এই দুটি কাজের একটি করুন। এটি সারা রাত বালিশের নিচে রাখুন এবং সকাল হতেই যখন আপনি উঠবেন তো ঘুম থেকে উঠলে এটি বের করে নিয়ে গিয়ে কোনো প্রবাহিত পরিষ্কার পানিতে ফেলে দিন বা আপনি এটিকে কোনো মাটিতে পুঁততে পারেন। এতটুকু কাজ করুন। যার নাম আপনি লিখে রেখেছেন এর উপর, যার জন্য এটি করা হয়েছে, সেই ব্যক্তি নিজে থেকে আপনার সাথে কথা বলার জন্য, আপনার সাথে দেখা করার জন্য ছটফট করবে। সারা রাত আপনার মহাব্বতে তরপাবে, আপনার জন্য পাগল হবে, আপনার জন্য এমনভাবে তরপাবে যেমন মাছ জলের জন্য তরপাতে থাকে। তাই আপনি এটাকে মোটেও হালকাভাবে নেবেন না। আমি আপনাকে পুরো পদ্ধতিটি বুঝিয়ে দিয়েছি। আপনি যদি এইভাবে এটি তৈরি করেন তবে আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনি এতে 100% সফলতা পাবেন। আপনি যে উদ্দেশ্যে এটি তৈরি করছেন তা অবশ্যই পূরণ হবে। তাই আপনি যদি এই নকশাটি বানাতে চান, আপনার ভালোবাসার মানুষকে কাছে পেতে চান, আপনার মনের মানুষকে ফিরে পেতে চান, তাহলে সবার আগে এই ভিডিওটি লাইক করুন, কমেন্ট বক্সে যান এবং আমিন লিখুন। কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন কখন কবুল হয়ে যাবে, আপনার এবং আমাদের সমস্ত কাজ সফল হয়ে যাবে। তাই ভিডিওটি লাইক করে দিন, কমেন্ট বক্সে আমিন লিখে পূর্ণ বিশ্বাসের সাথে এটি বানান, অবশ্যই এতে সফলতা পাবেন ইনশাআল্লাহ। এটি 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় বানানো যেতে পারে। আপনি চাইলে সকালে তৈরি করুন বা রাতে তৈরি করুন। তো চলুন বন্ধুরা, দেখা হবে ইনশাআল্লাহ আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।